আগরপুর গোকুল চন্দ্র উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন।
রামজন্ম বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব
থাকার জন্য শামজাদ হোসেন শামীম, শামজাদ হোসেন শামীম, শামজাদ হোসেন শামীমকে বিচারকের দায়িত্ব পালন করার জন্য অনুরোধ করছি।
সম্মানিত দর্শকবৃন্দ,
শামীম,
আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব সাদিয়া ফাতেমা জোহরা,
তৃতীয় তানভীর আহমেদ। জি রেডি।
মোহাম্মদ কিতাব আলী সাহেব, বর্তমান প্রস্তাবিত আমাদের অভিভাবক সদস্য, ফার্স্ট সেকেন্ড থার্ড মনে হয় ইতিমধ্যে শেষ হয়ে। সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রধান অতিথি এবং বিশেষ অতিথির উদ্দেশ্যে আগরপুর কৃষি উচ্চ বিদ্যালয়ের করতালির মাধ্যমে সবাইকে করতালি। ভাইকে অলি আলম ভাই, সিনিয়র সভাপতি রামদি ইউনিয়ন বিএনপি, মুখলেসুর রহমান বেশ প্রদান করবে ভাই। এবং জি ক্রীড়া পতাকা। কুলিয়ারচরে যিনি রাজনৈতিক হাল ধরেছেন, তিনি যোগ্যতার বলে আমি মনে করি একজন বিশিষ্ট মন্ত্রীতে পরিণত হবেন। সেই দিন আমরা এম এ হান্নান ভাইয়ের মাধ্যমে, আমাদের রামদিনের সুযোগ্য নেতৃবর্গের মাধ্যমে সেই ঐতিহ্যবাহী আগরপুর গোকুল উচ্চ বিদ্যালয়টিকে সরকারিকরণ সহ জাতীয়করণ সহ বিভিন্ন ভবনে পরিণত করার জন্য এটা আসলেই বলার অপেক্ষা রাখে না। আমরা সত্যি গর্বিত।
বিগত সতেরোটি বছর এই বাংলাদেশের অবস্থা কি হয়েছিল? শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল, যুব সমাজ একেবারে ধ্বংসের প্রান্তে চলে গিয়েছিল। এদের দেশের মানুষ কথা বলতে পারত না, এদেশের মানুষ বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিল। আজকে নতুনভাবে এই বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। যদি আমার দল বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব, তাই আপনাদের সহযোগিতা এবং আল্লাহর রহমতে আমি শরীফুল আলমের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, আমরা রাজনীতি করি এদেশের মানুষের জন্য, আমরা রাজনীতি করি এদেশকে পুনর্গঠন করার জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য। তাই আমি আপনাদেরকে একটা সুখবর জানাতে চাই যে আমরা কিন্তু এখনো ক্ষমতায় নাই, তারপরেও আমাদের নেতা জনাব শরীফুল আলম বিগত পনেরো দিন আগে আমাকে ফোন করেছে। উনি বলেছেন যে ওনাকে আমার কুলিয়ারচরে যতগুলি শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিশেষ করে সরকারি কলেজ, দুটি আলিয়া মাদ্রাসা এবং প্রত্যেকটা ইউনিয়নে যে হাই স্কুলগুলি রয়েছে ওইগুলির অবকাঠামো করার জন্য একটা তালিকা দেওয়ার জন্য। আপনারা শুনে খুশি হবেন, আমি প্রত্যেক আমাদের সরকারি কলেজ সহ আলিয়া মাদ্রাসা এবং প্রত্যেকটা ইউনিয়নের হাই স্কুলের নামের তালিকা ওনার কাছে আমি দিয়েছি। আশা করি এই প্রত্যেকটা স্কুল এবং কলেজ আমরা অবকাঠামো পাবো বলে আশা করি। প্রিয় ভাইয়ের আমার।
দৌড় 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 দৌড়, দেখা যাক যেন কেউ কারে নাহি ছাড়ে, এই সমানই সমান দ্রুত বেগে এগিয়ে চলছে। একটু তালি হোক ভাই, একটু তালি তালি।
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এখানে শব্দ শুধু, এখানে শব্দ শুধু বিশ্বময়ের বুকের কথা।
এখনো রণাঙ্গনের রক্তে ভেজা সিক্ত প্রান্ত নয়, সিক্ত প্রান্ত নয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়,
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
করতালি হবে, করতালি করতালি দেওয়া হোক সবাই।
ফারুক উপজেলা বিএনপি।